নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি তোমাদের একটা নতুন রেসিপি নিয়ে। আজকে বানাবো বেগুন আর কচু দিয়ে ইলিশ মাছের ঝোল। তো তার জন্য একটা কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিলাম সরষের তেল আর দিলাম একটু কালো জিরে। তো কালো জিরে গরম হয়ে গেছে বন্ধুরা, এদিকে দেখছো কচু আর বেগুন, ঠিক আছে, কেটে আমি রেখেছিলাম, রেখে এবার ধুয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তো ধুতে রেখে চলে গেছি, ধুয়ে দেওয়ার পর এর মধ্যে কড়াইয়ের মধ্যে কচু আর বেগুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিলাম, ভালো করে একটু নাড়াচাড়া করে নিতে হবে, ঠিক আছে। তো নাড়াচাড়া করতে করতে আর কিছুক্ষণ জন্য আমি ঢেকে দিচ্ছি, যেন ভেতরে হালকা হালকা যেন সেদ্ধ হয়ে যায়, ঠিক আছে। তো সেদ্ধ হওয়ার পর কিছুক্ষণ পর পাঁচ দশ মিনিট পর আমি উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পর দেখছি একটু নাড়াচাড়া আবার করছে, এটা হালকা হালকা ভাজা চলে হয়ে গেছে আর গোল্ডেন কালারটা চলে এসেছে। তো গোল্ডেন কালার যখন চলে এসেছে ওটা কিছুক্ষণ থাকলো। এবার এবার বানাবো মশলা। তো মশলা কালো সর্ষে আর হলুদ সর্ষে দিয়ে এটা আমি মশলাটা বানিয়েছি, ঠিক আছে। আর দিলাম সামান্য জল। তো আমি লঙ্কাটা পরে দেবো বন্ধুরা, তোমার মনে করো লঙ্কা দেয়নি, কিন্তু লঙ্কাটাই পরে দেবো, কেন মিক্সি জারে তো ওটা আগে সর্ষেটা ভালো করে যেন বাটাটা হয়ে যায়, পেস্ট হয়ে যায়, ঠিক আছে। তো ওর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি, মানে সর্ষের মধ্যে না, সবজির মধ্যে একটু লবণ দিয়ে দিলাম আর দিলাম একটু হলুদের গুঁড়ো। তো দিয়ে ভালো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো ভালো করে এমন করে হলুদটা দিবে বন্ধু, হলুদ কিন্তু বেশি দিবে না, ঠিক আছে, হালকা করে হলুদটা দিতে হবে। তো ওর মধ্যে একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখছি নরম হয়ে গেছে অনেকটা। তো এবার দেখতে পাচ্ছ বন্ধু অনেকটা মনে হচ্ছে নরম হয়ে গেছে। আর একটু সামান্য জল দিয়ে দিলাম, ঠিক আছে, সামান্য যে যতটা ঝোল খাবে ওইটুকুটা ঝোলটা দিলাম, জলটা দিয়ে দিচ্ছি। তো জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা। তো নাড়াচাড়া করে নেওয়ার পর এদিকে দেখছি বন্ধুরা মশলাটা অনেকটা হয়ে গেছে। তো মিক্সিটা ঘাড় ঘাড় করে আবার হয়েছিল, মিক্সি হয়ে গেছে। তো এদিকে ঝোলটা ফুটে এসছে, ঠিক আছে। তো ঝোলটা ফুটে এসে আমি একটু দেখে নিলাম কি সেদ্ধ হয়েছে কি না। তো দেখছি বেগুন আর কচুটা সেদ্ধ হয়ে গেছে, একটু মনে হচ্ছে কাঁচা কাঁচা আছে। তো কিছুক্ষণ জন্য আবার একটু ঢেকে দিয়েছিলাম। তো ঢেকে দিয়ে আবার ওটা তোমাদের ক্যামেরা যেহেতু বন্ধ ছিল ওটা দেখানো হয়নি। তো উঠিয়ে দেখছি সেদ্ধ হয়ে গেছে। আর এদিকে দেখতে পাচ্ছ বন্ধুরা সর্ষেটা পেস্ট করা হয়ে গেছে। তো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। জলটা দিয়ে একটু ঘন বেশি হয়ে গেছে বলে একটু সামান্য জল দিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম, মানে ঝোলটার ভিতরে দিয়ে দিলাম, ঠিক আছে। সবজিটার ভিতরে দিয়ে এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে নেওয়া নেওয়ার মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছ এবার কতটা ঘন হয়ে গেছে, ঠিক আছে। বেশি ঘন আবার করবে না, কেন আবার খেতে ভালো লাগবে না, ঠিক আছে। এবার দেখতে পাচ্ছ বন্ধুরা একটু কিছুটা মানে কাটা লঙ্কা, মানে কাঁচা লঙ্কাটাকে চিড়ে চিড়ে ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চিড়ে চিড়ে দেওয়ার মধ্যে একটু নাড়াচাড়া আবার করে নিচ্ছি, ভালো করে নাড়তে হবে। নাড়াচাড়া এবার আমি দিলাম, হ্যাঁ বন্ধুরা তুমি একটু মিস্টেক হয়ে গেছে আমার কাছে, মাছটা লবণ হলুদ দিয়ে আমি আগে থেকে মাখিয়ে রেখেছিলাম, ঠিক আছে, ওটা তোমাদের দেখানো হয়নি, তো তার জন্য দুঃখিত আমি। তো এবার কাঁচা মাছের ঝোল খুবই সুন্দর খেতে বন্ধুরা, আমি কাঁচা মাছটা দিয়ে দিলাম ঝোলের ভিতরে, এত সুন্দর টেস্ট হয়েছে, এত সুন্দর টেস্ট হয়েছে বন্ধুরা, তোমাকে কী বলবো, অসাধারণ। মানে ভাতের সঙ্গে এত সুন্দর খেতে লাগলো বন্ধুরা, কী বলবো তোমাকে। মানে এই ঝোলটা একবার খেলে তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে, একবার বানিয়ে টেস্ট করে খেয়ে দেখো বাড়িতে। তো আমি ঝোলটা কাঁচা মাছের ঝোল দিলাম, দেখতে দেখতে কত সুন্দর লাগছে আর খেতে কত না সুন্দর লাগবে, ঠিক আছে। তো একবার অবশ্যই বানিয়ে দেখবে। কিছুক্ষণ জন্য ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পর ঝোলটা দেখতে পাচ্ছ বন্ধুরা ফুটে উঠেছে, ফুটে উঠেছে, কিছুটা ঘন হয়ে গেছে, ঠিক আছে।
তো ঘন হয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। নাড়াচাড়া দেখে নিলাম ভালো করে খুব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, মাছটাও যেন হালকা একটু সিদ্ধ হয়ে গেছে ঝোলের ভিতরে। আর না হওয়ার আগে আমি একটু কাঁচা তেল, সর্ষার কাঁচা তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে। একটু মানে ওটা লেগে একটা সেন্টই আলাদা হয়, খুব সুন্দর একটা সেন্ট বেরোয়, ঠিক আছে। এবার নাড়াচাড়া করে নিলাম বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে কমপ্লিট। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এবার বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, আমার ভিডিও দেখতে থাকো, ঠিক আছে। কিন্তু সাবস্ক্রাইব আর লাইক করতে কিন্তু ভুলবে না। ভালো থাকো, বাই।